জিয়ারত করা যাবে না। তার কবরটা জিয়ারত করা যাবে না। আমরা কোরআন শরীফ খতম দিয়েছি তার জন্য। এই বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা। জি, আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দিছে।
15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের বাসভবনে শ্রদ্ধা জানাতে ফুল দিতে যান এক হুজুর।
ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
তার সপরিবারের জন্য,
সেখানে উপস্থিত পুলিশ, ছাত্র জনতা ও সংবাদকর্মীদের সঙ্গে তার বাগবিতণ্ডা শুরু হয়। তিনি অযথা উল্টাপাল্টা কথা বলতে থাকেন এবং উপস্থিত অনেকেই ক্ষুব্ধ হয়ে ওঠেন।
বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই 15 আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
প্রত্যক্ষদর্শীদের ভাষ্যে পরিস্থিতি একসময় এমন দাঁড়ায় যে লোকটি জনতার হাতে মার খাওয়ার উপক্রম হয়। তবে শেষ পর্যন্ত বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারাও তার সাথে পাগল হয়েছেন?
অনেকে মনে করছেন এ ঘটনার পেছনে একমাত্র কারণ ছিল তার স্ত্রীর দৃঢ় ভূমিকা। যদি স্ত্রী উপস্থিত থেকে তাকে শান্ত করতে উদ্যোগী না হতেন, তাহলে জনতার ক্ষোভ থেকে রক্ষা পাওয়া তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে যেত।
থাকি, ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি, তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
ঘটনাটি উপস্থিত পুলিশ ও স্থানীয়রা মীমাংসা করে দেন। তবে এ ধরনের সংবেদনশীল দিনে দায়িত্বজ্ঞানহীন আচরণ ও উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।